তো হ্যালো গাইস, বিগ সন অফিসিয়াল আবার স্বাগত তোমাদের। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমরা। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের এখানে বিশরপাড়া উৎসব হয়। তো আমরা আজকে যাচ্ছি বিশরপাড়া উৎসবে। তো অনেক সেলিব্রিটি আসবে, আমরা তাদের দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। আর আজকে অনেকে নেই, আমাদের প্রীতি যে ছিল সে আজকে আসবে না, শরীর খারাপ। আজকে সুদেষ্ণা আছে, তো আমারও একটা বান্ধবী আসার কথা, সেও আসছে। আর ক্যামেরায় আমার জিৎ রয়েছে, জিৎ সারাক্ষণ আমাদের সাথে থাকে ক্যামেরায়। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে, আমাদের খুব তাড়াতাড়ি একটা শর্ট ফিল্ম রিলিজ হচ্ছে, সেটার নাম হচ্ছে না পাওয়া ভালোবাসা। অবশ্যই তোমরা ট্রেলার দেখেছো, আর খুব সুন্দর একটি স্টোরি, তোমাদেরও ভালো লাগবে। তোমরা দেখো, আমাদের সাথে থাকো, আর আজকের দিনটা আমাদের সাথে এনজয় করো। ততক্ষণের জন্য টাটা। তো এখন আমরা চলে এসেছি বিশরপাড়া উৎসবে। তো কে কে আসছে আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো, যারা যারা আসছে সবাই ফুটেজ তোমাদের কাছে দেবো, ততক্ষণ আমাদের সাথে থাকো। এখানে শোনা যাবে না, এখানে মিউজিক সিস্টেমের সব কিছু অ্যারেঞ্জ এখান থেকে হচ্ছে, তোমরা একটু দেখে নাও।
আপনাদের জীবনযাত্রায় দোলা লাগিয়ে দিয়ে দোলা ক্যারেক্টারের বাপি বাড়ি যা। 7ই ডিসেম্বর 2012 নতুন ইনিংস শুরু করেছিলেন mimi chakraborty. আর এই মুহূর্তে আপনাদের বিশর
যে ফোনটা আছে না, সেটা ছিল না। তো তখন আমরা যখন স্টেজ শো করতাম, তখন আমরা যখন ইভেন্ট করতাম, তখন বিশ্বাস করুন, তখন আমার কাছে পয়সা ছিল না যে প্রত্যেক দিন নতুন নতুন জামা পরে যাব। এক দুটো জামা থাকতো, ঠিক আছে। আর তখন শো, প্রচুর শো হতো, দুটো জামা ছিল, একদিন একটা জামা পরতাম, তারপরের দিন আরেকটা জামা। সে দেখলে তোকে বদলায় দিন, বদলায় ঘুম, বদলায় রাত, সঙ্গে সময়, সন্ধে হলে বন্ধ ঘরে মনে পড়ে তোরই কথা, এমনই হয়। একসাথে কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন। Thank you, শুভরাত্রি।
আপনাদের সঙ্গে ছিলেন আপনাদের প্রিয় অভিনেত্রী এবং মাননীয় সাংসদ mimi chakraborty এবং সরি মাইক্রোফোন কৌশানীর কাছে, কিন্তু কৌশানী একা আসলে ভালো লাগে না, আমরা সবাই জানি। তার সঙ্গে আরেকজন প্লেয়ার রানার্সে না থাকলে বা ব্যাটে না থাকলে দর্শকরা খুশি হন না। যাই হোক, আজকে কৌশানী একা, আর বনি নেই, নো প্রবলেম, কৌশানী একা, কামান চল কৌশানীর জন্য একবার জোরে সবাই মিলে বিশরপাড়া নজর কাড়া দেখিয়ে দিন প্লিজ।
কেমন আছো সবাই? আমার তো মনে হয় সংক্রান্তি কালকে, তো সবাইকে আগেই বলি সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। কালকে হচ্ছে পিঠে পুলির দিন, মিষ্টি মুখের দিন, আর সবাই আমরা বাঙালিরা অপেক্ষা করে থাকি যে এই দিনে আমরা ভালো করে জমিয়ে পায়েস খাবো, পিঠে পুলি খাবো। তো আমিও কালকে ডায়েট ভাঙছি। আর আজকে এত ঠান্ডা পড়েনি, শীতের এটা লাস্ট কামড়। একটু হাতগুলো দেখি, আমার বৌদিদের হাতগুলো সেই চাদরের তলায় অ্যাজ অলওয়েজ। ওই দেখো, হ্যাঁ এবার ভাল লাগছে। এই দেখো, এইদিকে দেখো, তোমাকে বলছি আমি, হ্যাঁ চাদর থেকে বার করো হাতটা। আর thank you, but আমি একদম প্যাকেজে আসি না। কৌশানি মানে বনি নয়, হ্যাঁ কৌশানি মানে কৌশানি।
না না, আমরা আমাদের দর্শকরা ওইটা দেখতে ম্যাট ফর ইচ আদার দেখতে অভ্যস্ত, এটা জাস্ট মজা, অন্য কিছু নয়। কারণ
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় রাখাল রাজা নাম রাখে হরে কৃষ্ণ নাম দিল রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। ভূপতি রাঘব রাজা রাম পতিত পাবন।
মঞ্চ তৈরি the one and only Sayantika Bandyopadhyay এবং Priyanka sarkar মঞ্চে আপনাদের সঙ্গে।
আর একটু জোরে। ভালো না? খুব ভালো, খুব ভালো না? বিন্দাস বিন্দাস না আওয়ারা?
আজ তো একেবারে সকলে হিরোগিরি করছে মনে হচ্ছে। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে এখানে। সকলে এখানে আজকে মায়েরা, বোনেরা, ফ্যান্সরা, হিরোরা সকলে এই প্রোগ্রামের আনন্দ নিচ্ছে এবং আমরাও সুন্দর গান শুনছিলাম। প্রিয়াঙ্কাও আছে সাথে আমার, আমিও আছি। এটাই চাইবো যে সকলে নতুন বছর খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে।
Thank you.
এত অল্পেতে হবে না তো, আরো চাই। আরেকটুখানি, আরেকটুখানি অল্প করে, ওই অনেক পিছনে সবাই বসে আছে।
আচ্ছা, তাহলে গুপি গাইন বাঘা বাইনের সেই ভূতের রাজাকে মনে আছে? তাহলে সেটা একটু ট্রাই করি। গলার অবস্থা খুব খারাপ, অতটা ভালো হবে না, তাও আমি চেষ্টা করছি। এই যে আমার এই দাদা ভীষণ ভালো অ্যাঙ্কারিং করেন, আমি আরেকটা প্রোগ্রামে ওনার সাথে দেখা হয়েছে, অনেকগুলো প্রোগ্রামে দেখা হয়েছে, ওনার অনুরোধে অবশ্যই।
গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা, তোরা বড় বড় দিলে বাঘ দিলে বাঘা বাতে যাবি না যাবি না, দুই করে দিন করি এভাবেই হবে তাই। গুপি বাঘা গুপি বাঘা গুপি বাঘা।
Thank you.
Satyajit Ray থাকলে অবাক হয়ে যেতেন, এই গলাটা সত্যজিৎ রায়েরই ছিল।
তো রূপে রসে গুণে অনন্য। তাই তো ভক্তরা একের মধ্যে প্রত্যক্ষ করেন ভগবানের অনেক রূপ। এক নয়, দুই নয়, অষ্টম শতনাম। সেই শতনামের কিছু।
ओ चांद के उतार ली है दोनों बालियां, जा जा हाथ मार दे तालियां। ओ चांद के उतार ली है दोनों बालियां, जा जा हाथ मार दे तालियां। बिल्लो ने बिल्लो ने बिल्लो ने हाथ मार दे तालियां। अरे बिल्लो ने बिल्लो ने बिल्लो ने हाथ मार दे तालियां। आज चांदनी कूटेंगे, आसमान को लूटेंगे, चल धुआं उड़ा के झूम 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 बराबर झूम बराबर झूम बराबर झूम झूम बराबर झूम बराबर झूम बराबर झूम। सारे इश्क के छाँव चल छैया छैया, सारे इश्क के छाँव चल छैया, पाँव चलते चले चल छैया छैया, पाँव चलते चले चल छैया, चल छैया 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 छैया, चल छैया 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 चल छैया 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 वो यार है जो खुशबू की तरह, जिसकी ज़ुबान उर्दू की तरह, मेरी शाम रात मेरी कायनात, वो यार मेरा सैया सैया चल छैया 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 चल छैया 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 चल छैया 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 छैया। বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়ায় বসে তুফানা চাই আমি খবরের কাগজ নিয়ে বসে পাতা উল্টাই, ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, এই লাগে রে সোনার বাবু, এই লাগে রে সোনার বাবু, কইল দারুণ বাড়িতে। আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ আবার আইলো। দুলালি কে হো পিয়ালি কে হো দুলালি, আশ্বিন ফাগুন মাস মাসে নতুন ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা করে নতুন ফুল ফুটেছে। বেনি বেনি টাপাটিনি টানা ডুনি টাসা, সামনে বাবর বয়েছে দেখতে ভারী কাসা, ধুলা কুটি গৌরী হেনেছি, তোর কপালে বুড়া করবো আমি কি?
তো হ্যালো গাইস, তো আজকে আমরা অনেকক্ষণ প্রোগ্রাম দেখলাম, এখনও নন্দী সিস্টারের প্রোগ্রাম চলছে। তো আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, তো দেরিও হয়ে গেছে, কালকে আবার অনেকের কাজ আছে, ওর কাজ আছে।
দেরি হচ্ছে,
আর সবাই আজকে আমরা ঠান্ডায় জমে গেছিলাম, আজকে অনেকে এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছু যে কারা কারা এসেছিলো। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট share অবশ্যই করে দেবে।
Like, comment, share, subscribe সব
আর সাথে আর আমাদের নতুন যে শর্ট ফিল্মটা আসছে সেটার জন্য তোমরা দেখতে থাকো আমাদের YouTube channel Big Son official RJ production. ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।